আমি সবজি খাই, এটা কি হবে বলো তো? এখন আমি সবজি খাই, তাহলে ইও মাঞ্জিয়া verdura। কারণ হচ্ছে আমি বলতে গেলে সবসময় ইও আসবে, আর সে বলতে গেলে সবসময় লেই আসবে, আর তুমি বলতে গেলে কি আসবে? তু আসবে। সো এখানে কি বলছে? আমি। তো আমি বলতে কি হবে? আমি বললে কি হবে বলুন তো? পারতেছেন না? ট্রাই করুন। সে সবজি খায়, লুই মাঞ্জিয়া verdura। এরপরের শব্দ হচ্ছে আমি পিৎজা খাই। আমি পিৎজা খাই মানে কি? Noi mangiamo pizza। Noi mangiamo pizza। আমরা পিৎজা খাই। Noi mangiamo pizza। আমরা বলতে নুই, আর তুমি মানে তু। Tu mangiamo pizza। তোমরা যদি পিৎজা খেতে চাও তাহলে কি বলতে হবে? Tu mangiamo pizza। এরপরের শব্দ হচ্ছে তোমরা বেশি খাও। হ্যাঁ, তুমিও বেশি খাও, তাই না? আচ্ছা, খাওয়ার কথা বলছি, এখন তোমরা বেশি খাও, এটা কি বলবা? ভুই। ভুই মানে কি? ভুই মানে হচ্ছে তোমরা। ভুই মাঞ্জিয়াতে, মাঞ্জিয়াতে তেপ্পু, থেপ্পু, ট্রেপ্পু। তেপ্পু মানে কি? তপ্পু, তপ্পু বা তেপ্পু, এক এক অঞ্চলে এক একভাবে উচ্চারণ করে। তেপ্পু মানে হচ্ছে বেশি, থেপ্পু মানে বেশি। তোমরা বেশি খাও। বুই মাঞ্জিয়াতে তেপ্পু, বই মাঞ্জিয়াতে তেপ্পু মানে তোমরা বেশি খাও। ভুই মাঞ্জিয়াতে তেপ্পু, তোমরা বেশি খাও। তুমি বেশি খাও, কি বলবা? তু মাঞ্জিয়াতে তেপ্পু। আমি বেশি খাই, আমি বেশি খাই কি হবে? আচ্ছা, আমি বলবো না এখন, তুমি বলো তো আমি বেশি খাই কি হবে? জানি না তোমার হচ্ছে কি না, তারপরও নিচে নিচে ট্রাই করো। তারা রুটি ও মাখন খায়। তারা মানে কে? সে। তা সে, তারা মানে অনেকগুলো মানুষ, মানে অনেক মানুষকে বোঝাচ্ছে। তো তারা যখন বলা হবে তখন কি হবে? লর। লর মানে কি? তারা। Loro mangiano pane e burro। Loro mangiano pane e burro মানে কি? তারা রুটি ও মাখন খায়। রুটি মানে কি? রুটি মানে কি? রুটি মানে হচ্ছে পানে, আর মাখন মানে কি? বুর্রো, বুড়ো। বুড়ো মানে মাখন। তারা রুটি ও মাখন খায়। কি হবে? Loro mangiano pane e burro। আমি বাহিরে খাই, আমি ঘরের ভিতরে খাই না, আমি বাহিরে খাই, এরকম শব্দ যদি আসে তাহলে কি হবে? ইও। ইও মানে কি? আমি। মাঞ্জিও, মাঞ্জিও কি? মাঞ্জিও মানে হচ্ছে একটা ভার্ব।
খাওয়াকে বোঝায়। তারপরে হচ্ছে ফুউরি। ফুউরি মানে কি? ফুউরি মানে হচ্ছে বাহিরে। ফুউরি মানে কি? বাহিরে। সো আমি বাহিরে খাই, ইও মাঞ্জিও ফুউরি, ইও মাঞ্জিও ফুউরি মানে কি? আমি বাহিরে খাই। সো এরপরে আমরা যাব তোমার বাড়িতে। তুমি আমার সাথে খাও, মানে তুমি আর আমি মানে একসাথে খাই, এখানে বোঝানো হচ্ছে তুমি আমার সাথে খাও। সো তুমি আমার সাথে খাও, এখানে কি হবে? তু মাঞ্জি কন মে। সাথে মানে কি? সাথে মানে কন। কন মানে কন অর্থ কি? কন অর্থ হচ্ছে সাথে। ইতালিয়ানরা সাথে মানে কনকে বোঝানো হয়, কন মানে হচ্ছে সাথে। সবসময় মনে রাখবা কন মানে হচ্ছে সাথে। তু মাঞ্জি কন মে, তু মাঞ্জি কন মে মানে হচ্ছে তুমি আমার সাথে খাও। এখন তুমি তার সাথে খাও, কি বলবা? তু মাঞ্জি কন, কন তারপরে বলুন তো লুই, তুমি তার সাথে খাও। তু মাঞ্জে কন লুই মানে তুমি তার সাথে খাও, এরকম বোঝানো হয়।